হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। এখানে চারশো গ্রাম চিংড়ি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে একটা লাউ কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। তো বন্ধুরা, আগের কড়াইতে একটুখানি সাদা তেল ছিল, সেটা সহ আমি বসিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষে তেল দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছে, এখন এটা দিয়ে দেবো, ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখন তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, লাউ চিংড়ি খেতে খুব দুর্দান্ত লাগবে বৃষ্টির ভিতরে। আমি চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা ভাজা হয়েছে, এখন আমি দুটো ছোট তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে পাঁচফোড়ন রাঁধুনি একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। আর আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন আমি লাউগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, লাউগুলো একদম হালকা দানা হয়েছে, দানাগুলো ফেলে দিয়েছি, একদম কুচি করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে দেব। তো বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, লাউ চিংড়ি হয়ে এসেছে। আর এক থেকে দু মিনিট রাখবো, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। এখন স্বাদ অনুযায়ী হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম খাবে সেরকম মিষ্টিটা দেবে, আর যারা খাও না তারা তো দিতে হবে না। তো বন্ধুরা, এ বৃষ্টিতে লাউ চিংড়ি দারুণ লাগবে খেতে। তা আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে নেড়ে দেব। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, লাউ চিংড়ি একেবারে তৈরি হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.